একটা মুখ বন্ধ করে।
তোরাও তো লাগাচ্ছিস।
মা একটা ছবি তুলো মা আগে।
ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে আসলাম ব্লগ করার জন্য।
এই আরতি করে দাও।
দারুণ ক্যামেরা।
খেপা মশা খায় না।
ওই দেখ দেখ তুই দেখ সাইকেল চালাই দেখ, ওই তোর মতো সাইকেল দেখ। আর তুই কি করিস? হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle তোমাদের স্বাগত জানাই। তো কালকে আমি বলেছিলাম হঠাৎ বাবার বাড়ি এসেছি কিসের জন্য, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো তাও একবার বলছি। তো দেখো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম, কারণ হেবা যাওয়া হয়ে আজকে তোমাদের সামনে একদমই আসতে ইচ্ছে করছিল না। যেহেতু আজকে একটা শুভ অনুষ্ঠান, তো শুভ অনুষ্ঠানের দিনে ভাবলাম ব্লগটা একটা সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের সাথে ব্লগ স্টার্ট করি। তো দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, আর ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আমি মায়ের শাড়ি পরেছি আর মা আমার শাড়ি পরেছে। কোনো রকম ভাবে রেডি হলাম। তো এই সিম্পল। আর এই দেখো পুচকা পাচকা দুটো রেডি হয়ে গেছে। এই যে আমার দাদার ছেলে রেডি হয়ে গেছে। এই যে দেখি দেখি একটু হাই করো। এই যে দাদার ছেলে, আর এই যে আমার মাম্মাম রেডি হয়ে গেছে।
সবাই মিলে একটু হাই করে দাও,
তোমরা কোথায় যাবে বলো একটু?
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
হ্যাঁ বলো, আজকে অনেক মজা হবে।
আর আজকে অনেক মজা হবে,
একটু নাচ করো, দুজনে নাচ করো।
বলো ভিডিও, বলো ভিডিওটা লাস্ট।
কি মা বলো, খুব ভালো লাগবে।
খুব খুব ভালো লাগবে।
বৃষ্টিটা হতে হতে হলো না, এত সুন্দর ওয়েদার। বাড়ির থেকে একদম টোটো পেয়ে গেছি। আসবে। আমরা এখন সাহাপাড়ার রোড দিয়ে ঢুকছি। এখানকার রাস্তাটা ভালো, কত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। শুরু হয়ে গেছে। তো এই যে পিসির বাড়ি, চলো ঢুকি। সবাই এসছে এখানে।
বড় বোন, এ বড় বোন এখানে আয়।
এই দেখো, এটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, খায় না।
এই দেখো, হিংসা হচ্ছে তোমার? হিংসা হচ্ছে? দেখো ও কোলে উঠে বসে পড়েছে।
এই যে দাও দাও এটা দাও দাও। ফোন দেওয়া যাবে না, দেখছো কেউ কিন্তু ফোন
হেয়ার ব্যান্ড
ওই বিয়ে বাড়িতে এসে দেখো সব খুলে ফেলেছে, দেখেছো?
নেয়নি, কেউ ফোন নেয়নি। ওই যে দেখো যে বুনুরা কেউ ফোন নেয়নি, এই যে ভাইটা ফোন নেয়নি।
করবো না।
কেন?
আমিও শিখে গেছে ক্যামেরা ধরা, মামি এক্সপার্ট হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও, দেখো বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে।
বুনুরা দিদির বিয়েতে বুনুরা ব্যস্ত থাকে, আর বুনুদের বিয়েতে দিদি ব্যস্ত থাকে।
হ্যাঁ,
পেপার নিয়ে কি করবি তুই?
এই যে আমাদের বিয়ের কোণে।
এই পেপার দুটো নে তো সব।
বসো সবাই বসো। পুচকুগুলো সব বসে পড়েছে, এবার আমিও বসবো। ও মা নাও তো ফোনটা
এদিকে যা, ওইদিকে যা।
হ্যাঁ হ্যাঁ, না তুলে চুপ করে বসা, মুখ বন্ধ করে। তোরা
আগে বন্ধ করে ফোন।
তুই না আসলে তুই চলে আসবি।
এই আরো তুই আয় বস।
তুমি তোমার মতন অতটা লং ভিডিও চিপস খাবি বাজারে অনেক চিপস আছে।
বোন এখন খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করে নিক আরামসে, তারপর আবার কথা হবে। চলে এসেছে ট্রেন ফেল, তোমার আগে চলে এসেছি। মিমির বিয়ে কালকে হবে শোনা, আজকে যে আইবুড়ো ভাত হয়েছে না, ওই অনুষ্ঠান উপলক্ষে খাওয়া দাওয়া।
স্বামী ভালো না হলে ওর বাঁ দিকে বসা তোর।
দিন কালকে বাদ দিয়ে। ও মামি, ও
তুই এখানে আয় বাবু, এখানে আয়।
মামি কোথায় বসবে?
এই বাবু এখানে আয়।
এই যে খেতে দিচ্ছে বনু, আর এটা কে হয়?
বৌদি বৌদি একা একাই পয়সা এগোচ্ছে।
বৌদি। এই দেখো
এটাই তো ভালো।
আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি।
এই যে বৌদি বলে
এই দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আজকে বনুর আইবুড়ো ভাত হলো আর হলুদ কুটা। যেহেতু কালকে বনুর জন্মবার আর রবিবারে হলুদ কুটতে নেই, তাই আজকে এই অনুষ্ঠানটা করলো। আর রবিবার দিন হচ্ছে বিয়ে। তো সবাই মিলে আমরা এখন খাচ্ছি, আর খাবার দাবারগুলো না ভীষণ ভালো হয়েছিল।
এ বুনু, একটু পুচকুকে বেছে দিও।
দাঁতুর টিকে দাঁত পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পেটির মধ্যে।
আসো, এই যে মামা, আমাদের খেয়ে দিয়ে পেট ভরে গেছে, এখন একটু হাঁটাহাঁটি করছি। আর রান্না বান্নাগুলো দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। পাশে মিউজিক বাজছে, এর জন্য বেশি কথা বলা যাবে না। খুশি হচ্ছে, খুশি খুশি হচ্ছে, খেলায় ব্যস্ত। এমনি বৃদ্ধি হয়ে যাবে।
এইগুলো নাকি
এইগুলো আমি কি করতে কালকে
যা লেখা আছে তাই তো দিয়েছে।
এগুলো তো দেখি নাই, পিসি এখন বুঝতে পারছে না কি কি লাগবে হলুদ কোটাতে।
এই করাই না দশ হাজার মা।
হলুদ কোটার জন্য এখন প্রস্তুতি চলছে।
আমি কি তো
আমাদের বুনুর হচ্ছে শনিবারে জন্মবার আর রবিবার দিন হলুদ কুটতে নেই, তার জন্য আজকেই হলুদ কুটবে।
ওই সেই সেই সেই
আর বুনুর শরীরটা না একটু খারাপ।
হ্যাঁ, সেইগুলো তো দেয় না মনে হয়। এই
ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে আসলাম ব্লগ করার জন্য, দারুণ ক্যামেরাম্যান।
এই আরতি করে দাও না, এই আরতি করে দাও না।
ওই তো পড়ছিল।
কেমন
বৌদি বলছে গলার মধ্যে সেফটি দিয়েছে কেন, রাধা কৃষ্ণের ছবি দেয়নি।
রাধা কৃষ্ণের ছবি দেয়নি, হ্যাঁ রাধা কৃষ্ণের ছবি দেয়নি, দিয়েছে ঢাকলা কিসের জন্য একটু দেখাও। ঢাকলা কিসের জন্য একটু সেট ওই যে আমার ছেলে যে এখানে এত খানা।
তো ঠিক আছে। এখন এখানে হচ্ছে হলুদ কোটার অনুষ্ঠান, তো বিকেলবেলা, আর ওপরে প্যান্ডেল ছিল, আর লাইটটা ঠিকঠাক ছিল না বলে এরকম অন্ধকার এসছে। তো ওই যে পিসি আর আমরা সবাই মিলে এখন হলুদ কুটবো, যেহেতু এখানে পাঁচজন লাগে হলুদ কুটতে।
কিছুই নিয়ম জানি না ব্যাংক।
চলো বিয়ে বাড়ি হয়ে গেছে তো, চলো যেতে হবে, আবার পরশু দিন আসবো, চলো চলো।
খেয়ে নিবি না।
তাহলে আমরা চলে, আমাদের হলুদ কোটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। মামাম চলো, মাম্মা বৌদিও ব্লগ করতে ব্যস্ত, তো বৌদির ছেলে পড়া আছে তো ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, নাহলে আর একটু থাকতাম। চলো মাম্মাম চলো চলো, সন্ধ্যা লেগে গেছে, এখন সাতটা বাজে, চলো যাই।
এই যে বাড়ি যেতে হবে, পড়া আছে, যাচ্ছি তাহলে।
এই যে ওই দেখ ঝগড়া আরম্ভ করে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, না এখানে পাওয়া যায় না না।
এই যে পড়বি
চড়ে নেব।
অত চলি ওই দোকানে যাবো যে, চল। দাঁড়া দাঁড়া।
হ্যাঁ আসি দাদা, আসি, টাটা। এই যে টাটা। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, দেখো এখন বাজে ঘড়িতে সাতটা। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর নেক্সট ডে কালকে শনিবার, তো রবিবার দিন হচ্ছে বোনের বিয়ে, তো সেদিনকে ফুল ব্লগ আবার আসছে, তোমরা দেখবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।